আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দেখাবো বেলে মাছের ঝোল, কচুরগাটি, বেগুন, আলু দিয়ে ঝোল। এই যে মাছটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি সুন্দর করে, রান্নার জন্য রেডি। বেলে মাছ অনেক সুস্বাদু, এই দিনে বেলে মাছ খেতে অনেক সুস্বাদু, অনেক মজা, অনেক ভালো লাগে, মজা লাগে। এখন এক পাশে করে করে দিয়ে দিয়েছি, যে তরকারি কেটে নিয়েছি, চুলায় প্যান বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। একদিকে মাছ ভাজতে থাকবে, ভাজতে থাকবো, আর একদিকে ঝোলের জন্য তরকারি, এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এই যে মাছ দিয়ে দিচ্ছি। এখন ফ্রাই প্যানে মাছটা একদিকে ভাজতে থাকবো, দুপাশ দিয়ে দুটা হতে থাকবে। মাছটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে তেল গরম করে, আর এক পাশে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা হালকা করে ভেজে নেব, অনেক বেশি মচমচা করব না। এই মাছ অনেক নরম বেলে মাছ, সাধারণত কষিয়ে রান্না করি, তা কষিয়ে রান্না করলে বেলে মাছটা সাধারণত ভেঙে ভেঙে যায়, তাই মনে করলাম হালকা করে একটু ভেজে নেই। আর এদিকে তরকারির মধ্যে এই যে পেঁয়াজ ভেজে সব মশলা দিয়ে দিয়েছি। এই মাছের মধ্যে মশলা দিয়েছি একটু আদা রসুন বাটা, একটু জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া অল্প একটু, আর হলুদের গুঁড়া দিয়ে যে কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে তরকারি মাছ অনুপাত করে সবটা পরিমাণ মতো দিতে হবে। আমার নিজের এই তরকারিটা দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা এ পর্যায়ে কষিয়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পানি দিয়েই তরকারিটা কষিয়ে একদম সিদ্ধ করে নিব। সিদ্ধ করে তরকারির মধ্যে তরকারিটা যদি আগে থেকে সিদ্ধ করে কষিয়ে নেওয়া যায়, এর মধ্যে এই তরকারিটা খেতে বেশি সুস্বাদু হয়। লবণ দিয়ে দিলাম, এখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো মতো, নেড়ে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমার এ পাশে মাছ ভাজা হয়ে গেছে, এটা এটা এখন উঠিয়ে নিব। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে দিচ্ছি যাতে দুই পাশে হালকা সুন্দর ভাজা হয়। বেশি কড়া করে ভাজবো না, হালকা লো হিটে আস্তে আস্তে ভাজছি। এখন হচ্ছে মাছ ভাজাটা। আমাদের সাধারণত বর্ষাকালে এই সিজনে এই মাছটা অনেক খেতে সুস্বাদু। এই যে তরকারিটা নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে কষাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর একটু হলে মাছটা তরকারিটা সিদ্ধ এবং কষানো দুটো যখন সিদ্ধ হয়ে যাবে, পানিটা শুষে নিবে, তখন আমার তরকারিটা ই করতে হবে যে আমার কষ মানে কষানো হয়ে গেছে, কিন্তু এখনও কষানো হয়নি। এই যে আবার সেই মাছ উঠিয়ে আর এক দিয়ে দিয়েছি আর খোলা। এই যে আমার তরকারিটা এখন কষানো হয়ে গেছে এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটাও শুকিয়ে গিয়েছে, তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম করে পানি রেখেছি, এই পানিটা এই তরকারির মধ্যে দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঝোল এটা এখনও মাছ দিয়ে দেবো এর মধ্যে। মাছ দিয়ে কতক্ষণ জাল করব, জাল করলে আস্তে আস্তে পানিটা শুষে আমার যতটুকু প্রয়োজন ঝোল ততটুকু রেখে দিব, কিন্তু আস্তে আস্তে একটু বেশি প্রথম পর্যায়ে একটু বেশি দিতে হবে, যাতে তরকারিটা জাল করতে করতে আমার পরিমাণটা ঠিকঠাক হয়ে যায়। এই যে মাছটা দিয়ে মাছ দিইনি এখনও, তরকারিটা এই যে বলক উঠে গেছে পানি দেওয়ার পরে যে এখন মাছ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সব মাছ ভাজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন মাছটা বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি মাছটা। এই যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি বিছিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন এটা ফুটছে পানি, তরকারিটাও আস্তে আস্তে ভালো হচ্ছে। এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব, আরও যাতে সুন্দর করে জালটা মাছের মধ্যে তরকারির স্বাদগুলি সব চলে যায়। ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। ঢেকে দিয়েছিলাম। এখন ধনিয়া পাতা ধুয়ে নিয়ে এসেছি, ধনিয়া পাতা ছোটো ছোটো করে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন মাছ তরকারিটা হওয়ার একটা বলক আছে, যখন একটা ফুটন্ত এই যে তরকারিটা আমার হয়ে গেছে প্রায়, একটা ফুটন্ত ফোর উঠে তরকারির উপরে, তখন বুঝতে হবে আমার তরকারিটা হয়ে গেছে। এই পানিটা যতটুকু ঝোল রাখবো পরিমাণ মতো সবটা চারিপাশ দিয়ে সব কিছুই একদম ঠিকঠাক হয়ে গেছে। এখন এই যে পরিবেশনের জন্য ঝোলটা তরকারিটা বেড়ে নিয়ে এসেছি। আমার আলু, বেগুন আর কচুর গাঁটি দিয়ে বেলে মাছ ঝোল, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও বেশ মজাদার হয়েছে।